বাড়িতে আত্মীয়-স্বজন আসলে কাজের টাইমের এলোমেলো হয়ে যায়, তার মধ্যে এইদিকে পেজে অ্যাক্টিভ থাকতে পারি না, অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। এই যে আত্মীয়-স্বজন এসেছে, 2 দিন ধরে আমি একদম পেজে অ্যাক্টিভ থাকতে পারছি না, ভিডিও দিতে পারছি না ঠিক মতো, কাজের এলোমেলো হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম আনায়াস কিচেন থেকে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই যে আমি ভিডিও নিয়ে চলে এসেছি, আজকে সকালের দিকে শুরু করে দিয়েছি ভিডিওটা। আজকে আমি চিড়ার পোলাও বানাচ্ছি। অনেক দিন বাদেই চিড়ার পোলাওটা বানাচ্ছি, কারণ চিড়ার পোলাও সাধারণত খাওয়াই হয় না। এই চিড়াটা আমার শাশুড়ি মা পাঠিয়েছে গ্রাম থেকে, তো আমি এই চিড়ার পোলাওটা আজকে বানিয়ে নিচ্ছি সকালের দিকে, আর চা বানিয়ে নিচ্ছি। আজকে এটাই হবে সকালের নাস্তায়। একটু তুলে রাখলাম হাজব্যান্ডের জন্যে। তারপরে এই যে আমাদের টিফিন নাস্তা আমি রেডি করে নিয়েছি, চা এদিকে হয়ে গেছে, এদিকে চাটা আমি রেডি করে নিচ্ছি। তারপরে শুরু করে দিব সকালে রান্না। চা খাওয়ার পরেই আমার দুপুরে রান্না বান্না। এই যে চা নিয়ে নিয়েছি। আচ্ছা বন্ধুরা বলেন তো এটা কী শাক? অনেকেই হয়তো এই শাকটার নাম জানে না বা অনেকেই জানে। এটা গ্রামের দিকে কিন্তু খুব কম পাওয়া যায়। আমাদের গ্রামের ওই দিকে আমি দেখি নাই সাধারণত এই শাকটা। শহরে আসার পর থেকে আমি এই শাকটা দেখি। হ্যাঁ, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। সর্ষে শাক আছে, সর্ষে শাকের মতো খেতে লাগে এই শাকটা। অনেক উপকারী আবার শরীরের পক্ষে এই শাকটা। মাঝে মধ্যে আমার হাজব্যান্ড নিয়ে আসে। তো আজকে আমি এই শাকটা ভাজা করে নিব। ওইদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি ওই চুলাতে। তারপরে আমি আজকে অন্য আরও একটা কিছু রান্না করব, হয়তো দেখি কি রান্না করা যায়। এই যে শাকটা দিয়ে অনেকটাই পানি বেরিয়ে গেছে, আমি একটুকু পানি দেই নেই, তারপরে শাকটা দিয়ে অনেক পানি বেরিয়ে গেছে। এই যে আমি এইদিকে রসুন ছুলিয়ে নিচ্ছি। এই যে ডালের মধ্যে আমি সব কিছু দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি ডালটা অনেক বেশি সেদ্ধ হয়ে গেছে। তারপর ডালটার মধ্যে আমি পানি দিয়ে দিব। এই যে পানি, ডাল অনেক বেশি রান্না করতে হবে, আজকে যেহেতু মেহমান আছে ঘরে, তাই ডাল রান্না বেশি করেই করতে হবে। শাকটা এই যে তুলে নিলাম। তারপরে আমি হচ্ছে ডালটা এদিকে বাগার দিয়ে দিব। তারপরে এইদিকে আমার কারেন্টটা চলে গেছে। কারেন্ট চলে গেলে যা অবস্থা হয় আমার, কারণ আমার রান্নাঘরে একটুকু আলো আসে না, জানালা দিয়ে তো একদমই আসে না, কারণ ঘন ঘন এদিকে বাড়ি, বিল্ডিংগুলো একদমই ঘন ঘন, তার কারণে একদম জানালা দিয়ে আলো আসতে চায় না। এই যে আমার এদিকে ডাল হয়ে গেছে। তারপরে রান্না করব আমি আর স্পেশাল তরকারি, সেটা হচ্ছে গরুর ভুঁড়ি। আজকে আমি গরুর ভুঁড়ি রান্না করব। এটা অনেক দিন বাদে খাচ্ছি, অনেক দিন পরে আমি নিয়ে আসছি গরুর ভুঁড়িটা। তো এইটাই আমি আজকে বানাবো। সব কিছু নিয়ে নিয়েছি, পেঁয়াজ মরিচ সব কিছু আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। নেওয়ার পর এই যে আমি ভুঁড়িটা দিয়ে দিলাম। এটা আমি পরিষ্কার করতে এত সময় লেগেছে, অনেক কষ্ট হয়েছে পরিষ্কার করতে, কারণ আমি সাধারণত এটা পরিষ্কার করি না, খুব কম করি। তো পরিষ্কার যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে এই ভুঁড়িটা, তার জন্যে আমি নিয়ে এসেছি। নিয়ে এসে আমাকেই তো পরিষ্কার করতে হবে, ও তো করবে না। পরিষ্কার করে 2 দিন ফ্রিজে রেখেছিলাম, তারপরে এই যে আজকে আমি বানাচ্ছি। তারপরে এই যে এইদিকে ভিডিওটা সন্ধ্যার দিকে, সন্ধ্যার।